বারে গেলে যে মোটর একটা হওয়া জানি না তুই বড় বড় বারে সেরা ফেরা বারে যে
আমি গেছি, আপনি না গেছি,
ঠিক আছে না,
আমি যাই না কোনোদিন।
ওটাও তো পুরো
ঘি দিবেন কখন?
এখন।
দুধ
বাদাম বানানো
আর এখানে গরম
লাগে না, থাক।
সেরা বারে সেরা বারে বারে হ্যাঁ রাখি
দিয়ে
কইতেছে বারেও গেছে, বারেও গেছে,
হ্যাঁ
হ্যাঁ রাখিবে যাই।
রাকিবও যেত। তুই রে ঢাকা থেকে কত শিখাইছে? হ্যাঁ
ম্যাডাম কে তো কোন
ম্যাডাম আসছে এখানে, কতক্ষণ দেখতে না পেয়ে ম্যাডাম আসছে।
ভাই দুধের প্যাকেট দিচ্ছেন না?
না কে
আইসে এখন
না দেওয়া দেবে না।
সস নাই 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 নাই
নেই ভাই, আপনি চা খাবেন।
হ্যাঁ না,
আছে তো, ঘরে আছে তো।
পান না তো তুই পান না দরিস তারা তারা খালা কিন্তু তুই না পাই অনেক দেখানো।
রঙ বড় আছে।
আমি গরম পানি
হ্যাঁ দুটোই লাগবে।
ভালো
আমি তো বুঝিয়াই আনি। হ্যাঁ দুটো
সস দিলে টেস্টটা হবে অন্য রকমের।
কালারও আইব।
আচ্ছা
কাঁচা লাগবো, কেওড়া
হুম,
হ্যাঁ
জল আনা হয় না,
না লাগবে না।
বাকার আনছি না, এটাই।
কেওড়া জল আমার পছন্দ।
হ্যাঁ এটা তুই দিতালে নইলে পরে আমার না সারা করে চা ঠান্ডা হইতে না।
আচ্ছা, আবার চুলা আছে না?
জান দে মাতিসটা চুলা আছে, চুলা কই আছে?
হ্যাঁ, মাতিস না কে চুলা এইটা পাশে এনে দেন।
হুম, সার ডেকে এটার পাশে
হুম,
ওই দুনো আর দিয়ে
নিয়ে তুই লই আসছেন যাই হয় কাম।
খালি বোতল দিয়ে কি করতে?
গরম।
ঘি একবারে লাস্টে দিয়ে দেন উপরে।
এখন না, এখন দিয়েছি, দিতেছি না এখন।
এখন দিয়ে দেন,
লাস্টে বিরিয়ানি হয়ে গেলে
দিয়ে দেন, দিয়ে দেন। দুধ দিলে দুধটা দিয়ে দেন,
দুধ এখন না দিতে দিব একটু, মানে মাংসটা পানিটা ছাড়ো, পানি ছেড়ে একটু কষানি হয়ে গেলে দেবো,
মাংসটা তো চাল দেওয়ার আগে দিলেই হয়।
দুধ দিব। আসলে আমি একটা কথা বলি, কখনো বিরিয়ানির পেঁয়াজ ব্লান্ডার করবেন না, রোস্টের মাঝে করে, রোস্টে করে বিরিয়ানি মশলা মানে ব্লেন্ডারে ব্লেন্ডারে ইয়া পেঁয়াজ হইলো রোস্টের জন্য, মাছের রোস্ট, মোরগের রোস্ট, খাসির রোস্ট, গরু মাংসের রোস্ট।
ওই যে ওই যে কে জানি করছে, তানি মনে করেছে না?
জলের জন্য
না না না, এটা মানে ওই একটার সাথে গায়ে গায়ে লেগে থাকে, বুঝছেন? আবার আমরা করতে পারি ওই কাটা পেঁয়াজও রোস্টের মতো করতে পারি, অনেক সময় লাগে এগুলো সিদ্ধ হইতে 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 লড়াইতে লড়াইতে আবার অনেক সময় পাস করে। কিন্তু বিরিয়ানির হইলো ব্লেন্ডার না। ধন্যবাদ।
তুই চালাইবে? তোর লাগে সাথ হইছে যা। না তুই চাইবে?
কি আমি খাবো।
আব্দুল চাইবে?
না খায় না, আনছে হ্যাঁ খাওয়ার জন্য, হাতে কয়জন দেখি তো।
না আসলে ওই তো খাইলেছে বড় ভাই তুই না হলে
এই যে আমাকে বাবুর্চি দেখছেন, বাবুর্চিটা অনেক সুন্দর, এটা জাপানের তে অর্ডার দেওয়া
দেখছেন আব্দুল্লাহ রে
আমরা আছে।
হয়েছে।
হুম,
কেডা খাই না
গেছিলি কবর?
এগুলো বিরিয়ানি হইয়া সারলে
বিরিয়ানি উঠে সাইডে দেবো।
এগুলো আধা পর্যন্ত আছে এটার সাথে বিরিয়ানি আসলে তো খালি পাক করে লইতে না, তুমি খাওয়ার পরও আর এক প্লেট খাইতে পারবে না, করে দিলে।
যেমন সাতকরা সিলেট ডিস্ট্রিক্ট মানুষ,
বলো।
এদিক দেন, এদিক দেন।
যেমন সাতকরা আছে না,
এনে বউ এনে বউ চেয়ারে বউ
সাতকরাটা অন্য ডিস্ট্রিক্টের কেউ চিনে না, ঠিক না?
হুম
অথচ এই সিলেট ডিস্ট্রিক্ট কত মানুষ সাতকরার জন্য জেল খাটছে আমি জানি। নাসির বিড়ি আর সাতকরা, ওই যে শুকনো বিড়িটা আর কি, হাজার হাজার মানুষ জেল খাটছে। আইজও আইজ অবধি এগুলো আছে এই দেশে। এক প্যাকেট নাসির বিড়ি আমরা দশ টাকা খাইছি, এখন পাঁচচল্লিশ টাকা এক প্যাকেট। আমি বাইরে ছিলাম, বাইরেও খাইছি এই বিড়িগুলা মিডল ইস্টে। শেরপুর মেলা হয়তো নাকি? তারপরে বাবা শেরপুর মেলার মাঝে যে সমস্ত মাছ বিক্রি হয়,
কেন ডাকছো?
হুম
কারে?
চেয়ালে
সে দিকটা।
এটা হবে না,
হ্যাঁ, কিটা?
হ্যাঁ, ইয়ারে পাড়াই রাখছি আজকে, লাইভে নাই।
নাকি তা বাড়িতে গেছি গা।
হ্যাঁ,
আমার খোঁজ করছে, আমি শুনলাম গরম হোক জলে বসে।
দেখিটা কি তা বেশি লেছিল?
বাতাস খালি ঘুরে।
হ্যাঁ কিটা
দেখিটা বেশি লেছিল? দেখি
দেখিটা এক পেশো ভরে বেচারা রাখছে, নানু চৌধুরীর ছেলে রাখছে, ওই যে ইয়ো স্টোর দিছে যে না ইয়া নানু চৌধুরী চিনছ?
ওই
নানু চৌধুরীর একটা আছে না মোল্লা,
ও তেরা
না, এটা না, এটা বড়টা যেটা মানে হ্যাঁ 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 সেইটাই তো হেরার ফ্যামিলি মাথার কামালও পয়সা বানিয়ে দিয়েছে,
চাল কি দুইটা হইব?
হে রাখছে। তারে কইছে যদি কোনো সময় বিক্রি করো এক একটা পা অতটুকু লম্বা তোমরা ওই দেখার মতন। মাস কালা কালার হয়েছিল, মাস কালা এমন একটা কালার, এই কালারের গরু এক লাখ গরু তো গেলে পাওয়া যাবে না। আমি রাখবার খুব খেয়াল আছিল। তিরিশ বছর ধরে আমার এক কোটি টাকার সম্পদের দলিল দেয় না। আল্লাহরে হুকুম আগে আমার তিরিশটি বছর সাজা দিছে। আমি সেনাবাহিনী নৌবাহিনী পর্যন্ত আনছি। লাস্ট নৌবাহিনী কইছে আপনি যে বসত বাড়ি আছে আপনার, ওই লোকেরে বললো যদি কেউ আপনার যদি এই খরিদ করার জায়গা যদি আপনার দলিল না দেয়, আপনি কি ঘুম হবে, শান্তি হবে আপনার? যদি দুনিয়াতে আপনার অশান্তি লাগে, আখেরাতে কি করবেন কবরে গেলে? আমি কোনো কোনো আইন নিয়ে আসিনি আপনার কাছে। মনে করেন আপনার ছেলে আমি, আপনি আমার ফাদার, আপনাকে আমি একটা কথা বলতেছি। এই মানুষটা বড় আশা ভরসা করে বাগ বাগিচা করে বাড়ি করছে, তার দলিলটা যদি না দেন কেউ আপনার সাথে যাবে না, আপনি নিজে দায় হয়ে যাবেন। আর এক চার আঙ্গুল জায়গা যদি কেউ মাইরা খায়, আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা কোরআনে বলছে সাত জমিন পর্যন্ত গর্ত করে মাটিগুলো তুলে একটা ঘন্টার ভিতরে ঢুকে হাসরের ময়দানে ওই লোকের গলায় গিয়ে ঝুলাই রাখবে। হাসরবাসীরা জিজ্ঞাসা করবে এই লোকের এমন অবস্থা কেন, তার গলায় কি? ওই কথা তখন ব্যাখ্যা পাবে। অনেক কথার পরে দেয় না দেয় না, লাস্টে ষাট হাজার টাকা ঘুষ খাইছে এইদিকে খাইয়া সেটা উনি হজও যাবে। হাজি উমর এলে কইছে আপনার হজ হবে না, আমার কাছে একটা দায়িত্ব দিয়েছে আমার বিয়ের গোষ্ঠী, যদি আপনি দলিলটা না দেন আমি আত্মহত্যা করে মারা যাবো, আমার বদনাম হবে। ওই তো আল্লাহ রকম দিছে। পরে যেখানে লাগতো আমার সামান্য টাকা তিন লক্ষ টাকা গেছে দলিলটা করতে আমার। ওই সময় গরুটা বেচছি রে ভাই। যাই হোক, দলিলটা দিছে, আমার টাকা গেছে
কয় কাটা?
কয় কাটা না, মাত্র পাঁচচল্লিশ শতক, পাঁচচল্লিশশো এক শতক জায়গার দাম পাঁচ লক্ষ টাকা।
কোন জায়গাটা?
ওই তো থানা সদরের ভিতরে এক নম্বর ওয়ার্ডের এক নম্বর ওয়ার্ডের কাজ প্রথম মাথা, কিন্তু কষ্ট করে কিনছি আমি উপর থেকে জায়গাটা কিনছি আস্তে আস্তে দুইশো ষাট শতক করে এক দাগে, এক শ্রেণীর এক দাগে। তো দলিলের সময় আর কিছু হেল্প করছে। আমাদের মজাটা হলো তৈবনগর হাসান রাজার বংশের দলিলটা, আমাদের হাসান রাজা তৈবনগর তৈব তৈবর রাজা হাসান রাজা বাপ না কি ছেলে এই যে জল্লাদ, কিন্তু তো জল্লাদ, সবাই জল্লাদ, জল্লাদের বংশ, জল্লাদের আম, জাম, কাঁঠাল, লেচু, জাম্বুরা, বেলফই, সুপারি, নারকেল। আমি তিন চার গাছের নারকেল লাগলে বিশ পঞ্চাশটা হয়। নারকেল না শুকান পর্যন্ত আমি পারি না, এরপর ফল পরিষ্কার করে রাখি। যা এরপর কলা আছে, কলা আছে। আজে বাজে কোনো ধরনের কিছু লাগাই না, বলে গাছ হবে কাঠ হবে এটা না, ফল ফসলের গাছ করছি আমি। সিস্টেম করে একদম বাড়ি ঘর সাইড তিরিশ শতকের নিচে বাড়ি করছি, আর এক চেয়ার আছে আমার পনেরো শতক আছে জমি। যখন দলিলটা যখন তারা আমার লগে বহুত ফাইজলামি করে, তবে আমি একটা বুদ্ধির কাম করছিলাম তখন উপজেলা জাহাঙ্গীরের বাপের রাখছি সাক্ষী, হাজি আব্দুল মান্নান সাহেবের রাখছি, আর সিদ্দিক মুড়ির রাখছি সাক্ষী, আর যে বিক্রি করছে তার বড় ভাইয়ের রাখছি সাক্ষী। তার ছোট ভাই যখন বিদেশ গেল কুয়েত, এই ফাঁকে দিয়ে তার তো দলিল, তার রেকর্ডটা সে করছে কি তা আমার দলিলের মাঠ খরচা দিয়ে, মাঠ খরচা তো তার কাছে, এই নিজে তার নামে রেকর্ড করে বয়ে আমি জানি না। পরে জানলাম যে এই জায়গা তো রেকর্ড হয়ে গেছে, কে নিচে যে সাক্ষী, যে বিক্রি করছে, যে সাক্ষী, সাক্ষীর বড় ভাই, চিন্তা করছেন কি ব্যাপার এটা করছে। যাক, আল্লাহ আমি তার মাফ করে দিলাম, আল্লাহ যেন তার মাফ করে দিলে, মারা গেছে। গ্রামের সবাই ধরছে, কয় এই জায়গা তুমি না দিয়ে হজ করা তোমার হবে না, কলঙ্ক হয়ে যাবে, তুমি দলিলের সাক্ষী আছো। কি ওই যে বাইনামা কাগজ পড়ছি, ওই কাগজের মাঝে সে নিজে সাক্ষী। এবং সিদ্দিক মুড়ি এমনভাবে লেখছে যে এই জায়গার উপরে তোমার আদি অন্ত নাতি নোসা ছেলে মেয়ে বাচ্চা একটা কেউ কোনো ওদের আপত্তি করতে পারবে না। দাম দর ঠিক করে আপনি অধিগণের সামনে, সাক্ষীগণের সামনে আপনার টাকা পয়সা বুঝিয়া পাইছেন বললে আপনার সাধ্য সুন্দর করে বাইনামাটা লেখছে। মারা গেছে, কিন্তু তার ছেলেরা সাংবাদিক সাংবাদিক বাইরে ক্যামেরা ক্যামেরা চারটা বউ চাইরে যাবো অবস্থা তো, কিন্তু মৌরি ওই আজকাল কোম্পানি কোটি কোটি টাকা রুজি করছে, আর তো দলিল লেখক নাই পুরানা। কিন্তু ছেলেগুলো আবার একটা সাংবাদিক বুঝছেন, আমার শরীরে প্রচন্ড ভাবে লেগে আছে, চারটা বিবাহ করছে, একটা ফ্যামিলির কোনোদিন একটা গালি দিয়ে দিল অবস্থা বারে কত বড় বিশাল দলিল।
এমন লেখা লেখছে, কয় বাইক না আমি দুনিয়ায় থাকি কি তুমি থাকবা, আমি যেই লেখা লেখা গেছি তুমি যে দুই এক শতক জায়গা করে কিনছো, এটা এক সময় তোমার পাহাড় হয়ে দাঁড়াবে। আর এই লেখা পৃথিবীর কেউ, আর যে সাক্ষীগুলো তুমি রাখছো তোমার ব্রেইনে কেমনি দিছে যে সাক্ষী রাখছি যে উপজেলার মাথা যারা তারা। আমি নৌবাহিনী, হ্যাঁ নৌবাহিনীর চাকরি করে, আমাকে একটা অফিসার আইন এত সুন্দর করে বুঝাই গেছে গত বছর, বলছে আপনার এই জায়গাটা না এটা জমিতে শান্তি পাবেন না, কেউ যদি কোনো আইনের আশ্রয় নেয় ভীষণ লজ্জা লজ্জা পাবেন না। এক শতক জায়গার দাম মানে পাঁচ লক্ষ টাকা। আমার ছেলেরা খুব সুন্দর, আমি কষ্ট করছি ছোটবেলায়, অনেক কষ্ট।
গাজর কি এখন দিয়ে দেবে?
না, এখন দিব না,
এখন একটু পরে মাংস সিদ্ধ হয়ে যাবে।
রাইখে গেলাম, পরে মনে থাকবো না। এই যে আমি গাজরগুলো রেখে গেলাম।
এভাবে ভালো দিয়ে দেবেন।